আসসালামু আলাইকুম ভাইয়া পোড়া, সবাইকে রমাদান মুবারক। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আরিয়ান কোন টাইপের ইফতার পছন্দ করে, কোন টাইপের ইফতার পছন্দ করে না। তো আজকে আরিয়ান কি কি খাবার নিয়েছে ইফতারের মধ্যে আপনাদের সাথে একটু শেয়ার করি। সে কিন্তু অনেক টাইপের ইফতার পছন্দ করে না, আবার অনেক টাইপের ইফতার খুবই পছন্দ করে। তো আরিয়ানের যেসব মানে ইফতারগুলো পছন্দ তাকে সেগুলাই দেওয়া হয়, অন্যগুলার দেওয়া হয় না, তাই না আরিয়ান? আরিয়ান সবাইকে আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন?
হ্যাঁ, আরিয়ান কিন্তু মাত্র শাওয়ার নিয়ে আসছে। আরিয়ান শাওয়ার নিয়ে একদম টুপি টুপি পরে চলে আসতে ইফতার করতে। আমি সব ইফতার রেডি করে কাজ টাজ শেষ করে একদম ফ্রেশ হয়ে একদম চলে আসছি সবাই ইফতার করতে। তো আমি শুধু আজকে আপনাদের সাথে আরিয়ানের ইফতারটা শেয়ার করতেছি, আরিয়ান কি কি ইফতার খেতে পছন্দ করে। তো ফার্স্ট আপনাদের সাথে শেয়ার করি সে কি কি খাচ্ছে। তো এখানে সুলা বুট, তারপরে হচ্ছে শসা, তারপর হচ্ছে মালটা, তারপর আলুর চপ। আরিয়ানের আলুর চপ খুবই পছন্দ। তারপর এখানে নিয়েছে বেগুনি, এই যে আরিয়ান বেগুনি খাচ্ছে, খাও। তারপরে যে এখানে নিয়েছে পেঁয়াজু, তারপরে খেজুর, অল্প একটু মুড়ি, বিভিন্ন টাইপের ফ্রুটস, টু টাইপের গ্রেপ, তারপরে পেঁপে, অরেঞ্জ, ব্যানানা। তো এগুলাই আরিয়ান নিছে। আর এখানে অরেঞ্জ জুস নিয়ে নিছে। আরিয়ান কিন্তু জিলাপি পছন্দ করে না, স্পাইসি জাতীয় খাবার পছন্দ করে না। আমার মেয়েরা কিন্তু আরো অনেক অনেক ধরনের আইটেমের খাবার খাচ্ছে, বাট আরিয়ান ওইগুলা পছন্দ করে না। তার পছন্দ যেগুলা জাস্ট ওইগুলাই ওকে খেতে দিছি, তাই না আরিয়ান? আরিয়ানের বেগুনি, আলুর চপ আর পেঁয়াজু খুবই পছন্দ। সে ডিম চপ খায় না, তারপর হচ্ছে এই যে চিকেন দিয়ে যে চপ বানায় সেটা খায় না, মানে স্পাইসি জাতীয় যে খাবারগুলা সেগুলো একদমই আরিয়ান পছন্দ করে না। ওর যেগুলো পছন্দ আজকে ওকে সেগুলাই দিলাম। আরিয়ান তুমি বলো তো কি কি খাবার পছন্দ তোমার ইফতারে? এই যে দেখেন কি মজা করে সে বেগুনি খাচ্ছে, তার বেগুনি এত পছন্দ। আর আমি ইফতার বাসায় অনেক অনেক বানাই, আমার বাচ্চারা ইফতার শেষ হওয়ার পর আবার আবার ইফতার করে, মানে ইফতার খাবারগুলো খেয়ে থাকে, ওরা অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমি একটু বেশি বেশি করে বাসায় বানাই। এই এই পাশ দিয়ে আমার মেয়েরাও মজা করে খাচ্ছে। আমার মেয়েরা কিন্তু অনেক অনেক আইটেম খাচ্ছে, বাট আরিয়ান সব ধরনের খাবার খায় না, বললামই তো। সে চিকেনের চপ খায় না, সে হচ্ছে জিলাপি খায় না, সে হচ্ছে আর কি খায় না আরিয়ান। তারপর ছোলা বুট আমি তিন চার আইটেমের বানাই, সে শুধু এটা একটু খায়, বাকিগুলো খায় না। তো আরিয়ান আঙ্কেল আন্টিদেরকে বলো তো তুমি কি কি পছন্দ করো?
Uh, this and this.
নাম বলো, নাম বলতে হবে না, নাহলে আঙ্কেল আন্টিরা বুঝবে না।
Uh, um, date?
তুমি কি কি হ্যাঁ এটা কি পছন্দ করো নাকি করো না?
No.
<laughs> সে খেজুরও পছন্দ করে না। তারপর আমি জোর করে দিছি যে বাবা খেজুর খাইতে হয়, তাহলে এনার্জি আসে খেজুর খেলে, ইফতার টাইমে ডেট খেতে হয়।
Okay, date and boot.
হ্যাঁ এই যে ছোলা বুটও সে পছন্দ না, এটা বাকি ছোলা বুটগুলো কিন্তু ওকে আমি দেই নাই। আমি আর দুই তিন আইটেমের ছোলা বুট বলেন ওই বুট বলেন রান্না করি, সে একটা আইটেম বুটও খায় না, জাস্ট যে এটা একটু দিছি তাও বলতে সেটা খাবে না। আর তো আর কি পছন্দ করো কোনটা সেটা বলো, কি কি পছন্দ করো ইফতার আইটেম? শসা
বেগুনি.
আর আর পেঁয়াজু।
পেঁয়াজু আর আর আলুর চপটা দেখাও তো খেয়ে সবাইকে।
পেঁয়াজু।
আর আরিয়ান কত মজা করে আলুর চপ খেয়ে থাকে। হুম, দেখছেন আরিয়ান কত মজা করে আলুর চপ খেয়ে থাকে। আর ফ্রুটস, আরিয়ান ফ্রুটস খুবই পছন্দ করে, যে কোনো টাইপের ফ্রুটস ওকে দেওয়া হোক ও সব ধরনের ফ্রুটস পছন্দ করে। তো যাই হোক, আজকে একটু ছোট করে শেয়ার করলাম যে আমার আরিয়ান বেবি কি কি ইফতার পছন্দ করে, কি কি ইফতার পছন্দ করে না। আর আমি ট্রাই করি আলহামদুলিল্লাহ বাসায় প্রতিদিন ইফতার বানাই, বিভিন্ন আইটেমের ইফতার আমি বানাই বাসায়, মানে বাচ্চাদের জন্য, আপনাদের ভাইয়ার জন্য, আমাদের সবার জন্যই। আমার মেয়েরাও কিন্তু খাচ্ছে, ওরা যে ওদেরকে যেহেতু ভিডিও করি না এই জন্য দেখতে পাচ্ছেন না। তো পুরা রমজান মাসটাই আমি ট্রাই করি আমার যতই কষ্ট হোক বাসার সবার পছন্দের পছন্দের খাবারগুলো রেডি করার জন্য। আর প্রতিদিনই বিভিন্ন বিভিন্ন আইটেমের ইফতার আমি রেডি করি বাসায়। তো আমার বাচ্চারা যেটা পছন্দ করে এটা একটু বেশি বানিয়ে থাকি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন ইফতার খাই, আরিয়ান মনোযোগ দিয়ে ইফতার খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আরিয়ান সবাইকে বাবাই বলে দাও।
Bye bye.